আর এটা একটা বন্ধু একটা জিনিস, সেই লোকে বলে ইউটিউবাররা পয়সা দেয় না, খায়, এই যে খাচ্ছে খাবার পয়সা, এই যে পয়সা দেখছেন আমার শশা মাখা হচ্ছে দশ টাকা, এই দশ টাকা কাকাকে দেখিয়ে দাও, এই যে বৌনি করলাম, ঠিক আছে কাকা, এই নমস্কার করলো, বৌনি হলো কাকা।
হ্যাঁ,
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিন। আর কেমন লাগলো ভিডিওটা আপনারা দেখুন আর কমেন্ট করুন। হ্যাঁ হ্যাঁ দাদা, আপনার নাম কি?
নামটা জিজ্ঞেস করতে নাম জিজ্ঞেস করতে হবে।
নামটা জিজ্ঞেস করতেই হবে, নাম বলবেন না, ঠিক আছে।
না, নাম জিজ্ঞেস।
কতদিন দোকান লাগাচ্ছেন?
দশ বছর হয়।
দশ বছরের দাদার দোকান হয়ে গেল। দেখছেন পেয়ারা সব জিজ্ঞেস করছে, এই পেয়ারা মাখা কত? সবই মেখে দেন তাই তো?
সব সব মেখে মাখা।
হ্যাঁ, কত পেয়ারা মাখা?
কুড়ি
পেয়ারা মাখা কুড়ি, আম মাখা এই
কুড়ি আমরা মাখা দুটো কুড়ি।
আমড়া মাখা কুড়ি, দুখানা কুড়ি, আর শশা মাখা দশ, শশা মাখা দশ, আর কামরাঙ্গা মাখা
দশ কামরাঙা দুটো মাখিয়ে কুড়ি।
দুটো মাখিয়ে কুড়ি, আর এই কাসুন্দি এসব দিয়ে সব। আর এই এটাও আপনার তো?
আলু কাবলি চেনা
আলু কাবলি চানা কত করে?
পনেরো কুড়ি দশ।
পনেরো টাকার আছে, কুড়ি টাকার আছে, দশ টাকার আছে। এই দেখুন আলু কাবলি, আলু কাবলি চানা পনেরো টাকাও আছে, কুড়ি টাকাও আছে, দশ টাকাও আছে। দেখছেন, এইটা হচ্ছে কাকার দোকান। এই কাকার দোকানে যদি আসতে চান আপনারা, ওই দেখুন আপনাদের লোকেশান দেখাচ্ছি। ওই সামনে হচ্ছে ওই রাস্তাটা পিপিন, পিপিনের ঠিক উল্টো দিকে হচ্ছে এই কাকার দোকান। হ্যাঁ কাকা, একটা শশা মাখো, এই নাও একটা দশ টাকার শশা মাখো। কাকা শশা মাখছে, শশাটা সারাচ্ছে, শশাটা কুচি কুচি করে দিচ্ছে কাকা। এটা কি দিচ্ছেন কাকা?
নুন,
নুন,
তারপর ধনে জিরে গোলমরিচ,
ধনে জিরে গোলমরিচ দিচ্ছে, দেখছেন আপনারা, ধনে জিরে গোলমরিচ।
এবার ঝাল গুঁড়ো জল না কাঁচা ঝাল,
ঝাল অল্প দেবেন, ঝাল অল্প, আমি ঝাল খাই না, কাঁচা ঝাল হবে একবারে।
এবার কাসুন্দি,
কাসুন্দি, কাসুন্দি দিচ্ছে কাকা।
এই মাখা কমপ্লিট, দেখুন মাখাটা কমপ্লিট হয়ে গেল, শসা মাখা। এবার একটা
বাটিতে দিচ্ছি।
বাটিতে দিচ্ছে, এই বাটিতে দিয়ে দিল, কিছু পড়ে গেল।
এবার খুরপি দিয়ে খাচ্ছে।
আচ্ছা, কমপ্লিট হয়ে গেল। কাকার কাছ থেকে আমি দেখছেন শসা নিয়ে নিলাম, কিন্তু কাকা নাম বললে না তো, নামটা দরকার, তাহলে কি লিখবো? কাকার কাছে শসা নিয়ে নিলাম, দেখছেন খুবই সুন্দর। আপনারা যদি খেতে চান তাহলে দেখছেন পিপিন, পিপিনের ঠিক উল্টো দিকে লেকে, পিপিনের ঠিক উল্টো দিকে লেকে চলে আসবেন।
আমড়া মাখা,
আর এখানে আমরা মাখা অনেক কিছু পাওয়া যায়, দামি কামরাঙ্গা মাখা অনেক কিছুই, আম মাখা এসব পাওয়া যায়।
কামরাঙা মাখা, আম মাখা,
খেতে চাইলে পেয়ারা মাখা দেখিয়ে দিয়েছি আপনাদের ভিডিওতে, চলে আসবেন।
পেয়ারা মাখা, শসা মাখা, আলু কাবলি।
শসা মাখা। আর এটা একটা বন্ধু একটা জিনিস, সেই লোকে বলে ইউটিউবাররা পয়সা দেয় না, খায়, এই যে খাচ্ছে খাবার পয়সা, এই যে পয়সা দেখছেন আমার শসা মাখা হচ্ছে দশ টাকা, এই দশ টাকা কাকাকে দেখিয়ে দাও, এই যে বৌনি করলাম, ঠিক আছে কাকা, এই নমস্কার করলো, বৌনি হলো কাকা।
হ্যাঁ।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিন। আর কেমন লাগলো ভিডিওটা আপনারা দেখুন আর কমেন্ট করুন। হাই গাইস, আমি SUDIPTA PRAMANICK RANA, আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসব। রোজই এই লেকের পিপিনের সামনে থেকে যাই আর দেখি এই দাদা বসে থাকে, তাই ভাবলাম আজকে এই দাদার দোকানে ভিডিও করব আর খাবো। এই দেখুন দাদার দোকান, দেখতে পাচ্ছেন।